আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমন একটা মাইনিং প্রজেক্টের সাথে, যে প্রজেক্টটা লিস্টিং হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। আপনি আজকে মাইনিং করবেন, আজকে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ ইউএসডিটি সমপরিমাণ টোকেন হলেই আপনি এটাকে ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন, তাও বাইন্যান্সের মতো এক্সচেঞ্জে, এবং সাথে সাথে সেল করে প্রফিট বুক করতে পারবেন। এই প্রজেক্টটাতে আমরা যেটা মাইন করব সেটা হচ্ছে bio token. Bio token already Binance সহ বড় বড় বেশ কয়েকটা এক্সচেঞ্জে লিস্টেড। এই যে মাইনিং প্রজেক্টটা, এটা বায়োটোকেনের অফিসিয়াল মাইনিং প্রজেক্ট। এই প্রজেক্টটার মেইন থিমই হচ্ছে এই আর্নিংস। এই আর্নিংসটা আপনি করতে পারবেন ফ্রিতে, এবং আপনি চাইলে এখান থেকে আপনার মাইনিং রেটটাকে, আমরা জানি প্রত্যেকটা প্রজেক্টের একটা মাইনিং রেট থাকে, পার আওয়ারে কত মাইন হবে। যখন আপনি ফ্রিতে করছেন তখন মাইনিং রেটটা খুব কম, আপনার এখান থেকে খুব কম পরিমাণে মাইন হবে। একটা বায়োটোকেনের এই মুহূর্তে যখন আমি ভিডিও রেকর্ড করছি তখন প্রাইস রয়েছে around zero point seven zero U S D T. তবে এই একটা bio token ফ্রিতে মাইন করতে অনেক সময় এখানে কাজ করতে হবে, তবে মাইনিং প্রজেক্টটা লেজিট, এখান থেকে উইথড্র পাওয়া যাবে। প্রজেক্টটা যেহেতু বাইন্যান্সে লিস্টেড এবং এই মাইনিং বটটা বা মাইনিং এই সিস্টেমটা এই প্রজেক্টটার অফিসিয়াল সিস্টেম, এই জন্যে এখানে রিস্ক ফ্যাক্টরটা কম। রিস্ক ফ্যাক্টর নেই আমি এটা বলছি না, অনলাইন জগতে রিস্ক ফ্যাক্টর নেই এমন কোনো জায়গা নেই, রিস্ক অবশ্যই আছে, তবে তুলনামূলক কম। চাইলে আপনি এখানে জয়েন করতে পারেন, কাজ করতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে করতে পারেন। চাইলে প্যাকেজ নিতে পারেন, আপগ্রেড প্যাকেজ। আপগ্রেড প্যাকেজ নিতে গেলে মোটামুটি এখানে বেশ ভালো রকম আপনাকে খরচ করতে হবে। ইউএসডিটি দিয়েও আপনি এখানে মাইনিং প্যাকেজ নিতে পারেন, অথবা তাদের যে token bio token, এই bio token দিয়েও আপনি এখানে প্যাকেজ নিতে পারেন, আপগ্রেড প্যাকেজ। যত বড় আপগ্রেড প্যাকেজ নেবেন আপনার মাইনিং রেট তত বেশি হবে। তবে এখান থেকে প্রফিট করতে আপগ্রেড করতেই হবে বা টাকা খরচা করতেই হবে এরকম কোনো কথা নেই। আপনি সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করতে পারবেন। আমি বর্তমানে সম্পূর্ণ ফ্রিতে করছি, ভবিষ্যতে চেষ্টা করব কোনো একটা প্যাকেজ নিয়ে নেওয়ার জন্য, আপগ্রেড প্যাকেজ। আপনি চাইলে আজীবন ফ্রি মাইনিং করতে পারেন, যতদিন প্রজেক্টটা থাকবে। আপনি চাইলে আপগ্রেডও করে নিতে পারবেন। কিভাবে করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে প্রজেক্টে জয়েন করবেন, আপগ্রেড করতে চাইলে কিভাবে করবেন, কিভাবে উইথড্র করবেন, সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও পাবলিশ হলে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সবার আগে, এবং ভিডিওটা আপনার প্রয়োজন আছে কিনা আপনি দেখে নিয়ে প্রয়োজনীয় আপডেটটা দেখে নিতে পারেন। এছাড়াও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনার এই সেক্টরে যদি আপনি সিরিয়াস হয়ে থাকেন বা এই সেক্টরে কাজ করার ইচ্ছা যদি আপনার থেকে থাকে, কোনো না কোনো সময় কাজে আসবেই আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রজেক্টটাতে জয়েন করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন বায়ো জয়েনিং লিঙ্ক লেখা আছে, তার পাশে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে কি হবে এটা আমরা দেখব আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে, কারণ আমাদের বেশিরভাগ দর্শক বন্ধু মোবাইল দিয়ে কাজ করে থাকেন, এই জন্য আমি বাকিটা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো।
যারা পিসিতে বা ল্যাপটপে করতে চান আপনারাও একই সিস্টেমে করতে পারবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
ক্লিক করলে আপনার সামনে এই বটটা ওপেন হয়ে যাবে। নিচের দিকে দেখতে পাবেন একটা স্টার্ট বাটন আছে, এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। এবার আপনাকে একটা মেসেজ দেওয়া হবে, দেখতে পাবেন এখানে ডিটেলস লেখা আছে। আপনি চাইলে এটা পড়ে নিতে পারেন, এটা পড়লে অনেক কিছু আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই মুহূর্তে এটা পড়বো না, আমরা কি করব, এই যে স্টার্ট now যে বাটনটা আছে এই স্টার্ট now বাটনটাতে ক্লিক করে দিব। পপ আপ আসবে, এখানেও স্টার্টে ক্লিক করে দিব। আমাদের সামনে বায়ো মাইনার টেলিগ্রাম অ্যাপসটা ওপেন হয়ে যাবে এবং একটা পপ আপ দেখানো হবে। আমরা এখানে আই নোতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনাকে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এটাই হচ্ছে আমাদের মাইনিং ড্যাশবোর্ড, যেখানে আমরা মাইনিংটা শুরু করব। দেখতে পাবেন আপনার নামের পাশে আপনি প্রতি ঘন্টায় কতটুকু বায়ো এখান থেকে মাইনিং করতে পারবেন সেটা লেখা আছে। আমার লেখা আছে zero point zero zero two two something. Mining rate খুবই কম। আমি এখানে স্টার্টে ক্লিক করে দিয়ে মাইনিং শুরু করে দিব এখনকার মতো। প্রতি চব্বিশ ঘন্টায় আমি একবার এখানে মাইনিং শুরু করতে পারবো নতুন করে। চব্বিশ ঘন্টা পরে মাইনিংটা শেষ হয়ে যাবে, আবার আমাকে এখানে আসতে হবে এবং মাইনিং শুরু করতে হবে। এছাড়াও নিচে টাস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন টাস্ক সেন্টার। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে বেশ ভালো একটা বায়োটোকেন রিওয়ার্ড পাওয়া যেতে পারে। ডেইলি চেক ইন করে আমরা এখানে পাচ্ছি zero point zero two bio token. এরপরে টেলিগ্রাম ফলো করলে পাচ্ছি zero point zero three, invite করে পাচ্ছি। বিভিন্নভাবে আমরা এখান থেকে বায়োটোকেন রিওয়ার্ড কালেক্ট করতে পারছি। এছাড়াও আপনি যদি চান এখান থেকে আপনার মাইনিং স্পিডটাকে বুস্ট করবেন বা আপগ্রেড করবেন, এই যে স্পিডটা রয়েছে এটাকে আপনি চাইলে বুস্ট করে নিতে পারবেন, সেজন্য আপনাকে খরচ করতে হবে। সেটা যদি আপনি করতে চান এটা সম্পূর্ণ নিজের রিস্কে করতে হবে। এই টোকেনটা বাইন্যান্সে লিস্টেড আছে ঠিকই, তারপরেও অনলাইন জগতে কোনো কিছুরই শতভাগ নিশ্চয়তা নেই। যদি আপনি এখানে নিশ্চয়তা পেতে চান তাহলে আপনাকে কিছুই করতে হবে না, আপনি জাস্ট ফ্রি মাইনিং করে যান। আর যদি আপনি রিস্ক নিতে পারেন তাহলে আপনি মাইনিং আপগ্রেড করতে পারেন। আপগ্রেডের জন্যই যে নিচের দিকে দেখতে পাবেন আপগ্রেড মেনু আছে, এটাতে ক্লিক করে দিলে আপনি প্যাকেজগুলো দেখতে পাবেন। আপনি এখানে দুইভাবে আপনার মাইনিং স্পিডটাকে বুস্ট করতে পারবেন, অর্থাৎ আপনি এখানে চাইলে ইউএসডিটি দিয়ে প্যাকেজ নিতে পারবেন, আপগ্রেড প্যাকেজ, এবং চাইলে bio token দিয়েও নিতে পারবেন। আপনি এখানে যে বায়ো টোকেনটা মাইন করছেন সেটাও যদি একটা যথেষ্ট অ্যামাউন্টের হয় তবে অ্যামাউন্টটা বেশ বড় লাগবে, সেই অ্যামাউন্ট দিয়েও আপনি এখান থেকে মাইনিং আপগ্রেড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমে এখানে যে প্যাকেজটা রয়েছে এই প্যাকেজটা যদি আপনি নিতে চান তাহলে আপনাকে ষোলো ইউএসডিটি এখানে খরচ করতে হবে, বিনিময়ে আপনি পাবেন two point four six bio প্রত্যেক দিন। এভাবে আপনি আঠাশ দিন পর্যন্ত পেতে থাকবেন। আঠাশ দিন পরে আবার আপনার প্যাকেজটা শেষ হয়ে যাবে, আপনি চাইলে নতুন করে নিতে পারবেন। নিচে আরও প্যাকেজ রয়েছে, এর নিচে রয়েছে একশো ইউএসডিটি, তারপরে রয়েছে পাঁচশো ইউএসডিটি, এক হাজার ইউএসডিটি, তিন হাজার ইউএসডিটি। যত নিচে আপনি যাবেন তত বেশি ইউএসডিটির পরিমাণ থাকবে, অর্থাৎ বাই রেট বেশি থাকবে। এছাড়াও আপনি চাইলে পাশের এই আপগ্রেড অপশনে ক্লিক করে এখান থেকে bio token দিয়েও প্যাকেজ নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে প্যাকেজটা রয়েছে এটা হচ্ছে সিনিয়র মাইনার। আমরা প্রত্যেকে যারা প্রথম জয়েন করছি আমরা সবাই সিনিয়র মাইনার প্যাকেজটাতে আছি। এখানে মাইনিং রেট প্রত্যেক ঘন্টায় জিরো জিরো, আমাদের সারা দিনে হয়তো zero point zero zero two bio token mining হবে। এটার প্যাকেজও জিরো জিরো, এটা অলরেডি আমাদের রয়েছে। এরপরে রয়েছে এসভিআইপি অন, এটা আপনি চাইলে আপগ্রেড করতে পারেন। এটা আপগ্রেড করতে গেলে আপনার প্রয়োজন হবে দুইশো bio token. এরপরে এসভিআইপি টু, যেখানে বারোশো bio token প্রয়োজন হবে। এভাবে আপনি চাইলে প্যাকেজটাকে আপগ্রেড করে নিতে পারেন। এছাড়াও এখানে আমাদের ইম্পর্টেন্ট কাজ যেটা রয়েছে সেটা হচ্ছে এই মি মেনুর মধ্যে এই মিতে গিয়ে আমরা এখানে দুটো পাসওয়ার্ড সেট করব, একটা হচ্ছে লগ ইন পাসওয়ার্ড আর একটা হচ্ছে সিকিউরিটি পাসওয়ার্ড। এটা আমাদেরকে সেট করতেই হবে। এছাড়াও আপনি চাইলে ইনভাইট করতে পারেন, উপরে ইনভাইট অপশন আছে। পাসওয়ার্ড দুটো যদি আমরা সেট না করি তাহলে উইথড্রর সময় আমাদের ঝামেলা হবে। আমরা এখনই লগ ইন পাসওয়ার্ড এবং সিকিউরিটি পাসওয়ার্ড সেট করে নিব। যেটা সেট করবেন জাস্ট সেটার উপরে ক্লিক করবেন, দেখবেন দুটো অপশনই চলে এসেছে। প্রথমে লগ ইন পাসওয়ার্ড দিবেন, তারপরে সেটাকে কনফার্ম করবেন, এরপরে সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, সেটাকে কনফার্ম করবেন এবং অবশ্যই পাসওয়ার্ড মনে রাখবেন। তারপরে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। এরপরে যখন আপনি উইথড্র নিতে চান তখন এই উইথড্র অপশনটাতে ক্লিক করবেন, এটাও মি মেনুর মধ্যেই পেয়ে যাবেন। ক্লিক করলে আপনি এখানে উইথড্র করার জায়গা পাবেন। আপনাকে অ্যাড্রেস দিতে হবে প্রথমে, এরপরে অ্যামাউন্ট দিতে হবে, সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করতে হবে। আপনি চাইলে যে কোনো চেইনে এটাকে উইথড্র দিতে পারেন, বিইপি টোয়েন্টিতে দিতে পারেন, টিআরএক্সে দিতে পারেন, টিআরসি টোয়েন্টিতে দিতে পারেন, বিএনবি চেইনে দিতে পারেন, যে কোনো চেইনে আপনি উইথড্র দিতে পারেন। সরাসরি বাইন্যান্সে নিয়ে যাবেন, বাইন্যান্স থেকে সেল করে আপনার প্রফিটটা আপনার হাতে নিতে পারবেন। তবে এখানে মিনিমাম উইথড্র হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইউএসডিটি, এটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এই পরিমাণ bio token, অর্থাৎ যে পরিমাণ বায়োটোকেনের দাম ওয়ান পয়েন্ট ফাইভ ইউএসডিটি হয় সেই পরিমাণ bio token যখন আপনার মাইনিং হবে তখন আপনি এটা সরাসরি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। উইথড্র নিয়ে আমি প্রথমেই বলেছি চিন্তার কিছু নেই, এটা নিশ্চিত উইথড্র হবে। যারা প্যাকেজ কিনতে চান তাদের জন্য একটু দেখিয়ে দিই। আপনাকে এখানে প্রথমে রিচার্জ করতে হবে, যে অ্যামাউন্টের প্যাকেজটা আপনি নিতে চান সেই অ্যামাউন্ট রিচার্জ করতে হবে। তার জন্য এই রিচার্জ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে চেইনের মাধ্যমে এখানে ইউএসডিটি বা বায়ো ডিপোজিট করতে চান সেই চেইনটাকে সিলেক্ট করবেন। আমি আপাতত বিপি টোয়েন্টি সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। ক্লিক করলেই দেখতে পাবেন এখানে অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আপনি এই অ্যাড্রেসে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট সেন্ড করে এই রিচার্জ কমপ্লিট বাটনে ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যে আপনার ব্যালেন্সটা চলে আসবে। এই হচ্ছে মোটামুটি জয়েনিং প্রসেস। আমরা ফিরে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে।
bio protocol নিয়ে আপনার আরও কোনো প্রশ্ন বা মতামত বা জানার বিষয় বা কাজ করতে সমস্যা এই ধরনের কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও লিখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।